বায়াত নেওয়ার জন্য জামাত ইসলামী কি করে? জামাত ইসলামী বায়াত নেওয়ার জন্য ব্যক্তির প্রস্তুতি নেয়। কি কি প্রস্তুতি নেয়? এক নম্বর প্রস্তুতি, এক নাম্বার প্রস্তুতি ফরজ ওয়াজিবের ব্যাপারে কোনো ছাড় নাই। তার মানে সুন্নত পালন করবে না? অবশ্যই করবে, সুন্নত তো অবশ্যই পালন করবে, কিন্তু ফরজ ওয়াজিব কি করতে পারবে না? আরে মেয়ে মনে করেন ষোলো বছর আঠারো বছর বয়স, তাকে আপনি পর্দা করাবেন না, আপনি জামাতের রোকন হবেন, এটা সম্ভব? তাহলে এটা সহজ না কঠিন? কঠিন না? আমি নিজে অনেক নামাজি, নামাজ পড়তে পড়তে কপাল চুলেই ফেলাইছি অনেকটা প্রায়, কিন্তু নিজের স্ত্রী আর মেয়েকে কি করতে পারি নাই। আর ছেলের ভোট তো প্রশ্নই আসে না, বলে ওটা তো অন্য ঘরের মেয়ে, ওটা দায়িত্ব আমি নিতে পারলাম। তারপরে আয় রোজগার, আয় রোজগার যদি হালাল না হয় তাহলে ইবাদত কি হবে না, কবুল হবে? কারণ যে গোশত হারাম টাকা দিয়ে কিনে খাবো, দুধ কিনে খাবো, মাছ কিনে খাবো, এটা দিয়ে আমার কি হবে? শরীরে রক্ত তৈরি হবে, শক্তি তৈরি হবে, এনার্জি তৈরি হবে। ওই এনার্জিটা হালাল না হারাম? ওই হারাম টাকা দিয়ে গোশত কিনে খায় নামাজ পড়া আর মদ খেয়ে নামাজ পড়া প্রায় এক। শুকরের গোশত খায় নামাজ পড়া, ভাই একটু বাড়াই বললেন কিনা? তাহলে জীবনে হারাম ইনকাম যদি কারো থাকে তাকে জামাত ইসলামের রোপণ করা হয় না। যদি কেউ গোপনে রেখে কেউ হয়ে যায়, আর যদি সংগঠন জানতে পারে সাথে সাথে বাতিল। সহজ না কঠিন হয়ে গেল আবার? তা আপনারা এত কঠিন কথা বললে বলবেন যে ভাই সহজে রোপণ করার কোনো পন্থা থাকলে এগুলো বলে যান, এত কঠিন কথা আপাতত শোনায় না, আমরা নতুন আসছি অনেকেই, আমাদের যদি এত কঠিন কথা শোনান তাহলে পরের বার কিন্তু আর আসবো না। কি বলেন? কথা বলেন একটু, আসবেন পরের বার? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। দেখেন আমরাও মানুষ, আমাদের দ্বারা অন্যায় সংঘটিত হতে পারে না, পারে না, কিন্তু এই হাজার হাজার কর্মী বাহিনী আমাদেরকে এই ব্যাপারে কি করে? পাহারাদারি করে, খোঁজ খবর রাখে, কোথায় আয় কেমন হচ্ছে, ব্যয় কেমন হচ্ছে, আচার আচরণ কেমন হচ্ছে, লেনদেন কেমন হচ্ছে। আবার এখানে ওয়াজ করে ওই পাশে যে আবার অন্য অন্যায় জায়গায় যেয়ে বসে কিছু টানাটানি করতেছে কিনা বোঝেননি, গাঁজা ইয়াবা অন্য অন্য।
হাজার হাজার কর্মী বাহিনী এই লোকগুলোকে কি করে? পাহারাদারি করে। তা আপনি আমি যদি পাহারায় না থাকি তাহলে গুনার কাজ বাড়বে না কমবে? শয়তান চায় যে আপনি আমি বেশি নীরব থাকি, একা একা থাকি, আর আমার অন্যায় কাজ কি হোক বাড়তি থাকুক। এই জন্য সংঘবদ্ধ জীবনযাপন, ইমানদাররা সংঘবদ্ধ থাকুক, এটা সবচেয়ে বেশি অপছন্দ করে হচ্ছে কে? শয়তান। আর ইমানদারদের সংঘবদ্ধ হওয়া থেকে বিরত রাখার জন্য আপনারা শয়তানকে সুযোগ দেবেন না দেবেন না? দেবেন না। তাহলে এক নাম্বার বলেছি ফরজ ওয়াজিব ঠিক মতন পালন করতে হবে। দুই নাম্বার কি বলেছি? ইনকামে কোনো ভেজাল রাখা যাবে না। যদি আপনার সুদী ব্যাংকে লেনদেন থাকে, খুব ক্লিয়ার কথা, তাহলে এই লেনদেন ক্লোজ করে শোধ করে আপনাকে ইসলামী ব্যাংক টাইপের যতগুলো আছে সেখানে লেনদেন করতে হবে, না হলে আপনাকে রোপণ করা হবে না। সহজ না কঠিন? এতে আমার উপকার না ক্ষতি বলেন? দুনিয়ায় হয়তো ব্যবসা বাণিজ্য কিছুদিন কষ্ট হতে পারে, পরে আবার একটা লাইনে উঠে যাবে। আমরা খেয়ে থাকি না না খেয়ে থাকি? স্বাস্থ্য শরীর দেখেও তো কিছুটা বোঝা যায় যে কিছুটা হলেও খাই। এই লাইনে যারা আছে একবারে খারাপ না স্বাস্থ্য, বুঝছেন? আল্লাহ বারাকা দান করেন, আল্লাহ বারাকা দান করেন, আল্লাহ নিয়ম অনুযায়ী করেন, আল্লাহ আপনাকে সাহায্য করবেন। এরপরে আপনাকে আপনার হকদারের হক বুঝাই দিতে হবে। আপনারা তো সবাই জামাতের কর্মী নাকি? কর্মী তো সবাই। যে হকদারের হক বলতে কি বোঝায়? বোনের হক, ফুফুর হক, ছোট ভাইয়ের হক, বড় ভাইয়ের হক, ভাতিজার হক, ভাতিজির হক, যাদের যাদের সাথে আপনার জুমা জমি টাকা পয়সার কি আছে। এখন এই স্টার হোটেল মনে করেন আপনার আর আপনার ভাই, ভাই মারা গেছে, এখন ভাই পরে এখানতে না দিয়ে আপনি কবরস্থানতে দিচ্ছেন, বলছে এটা আমি নিলাম, তাহলে হক হলো? তাহলে হক কি?
এখান থেকে দিতে হবে।
এই স্টার হোটেলতেই দিতে হবে। এই হকদারের হক পৌঁছায় দিতে হবে। যদি বাড়ি করার সময় কারোর এক হাত জমি নিয়ে দখল করে বাড়ি করে থাকেন ঠেলাঠেলি করে, তাহলে ওটা ফেরত দিতে হবে। ভাই এ পার্টি করবো না ভাই, পার্টি তো খুব কঠিন, আরো কঠিন হয়ে গেল, কি বলেন?
আরো কঠিন হলো না, দুনিয়ায় একটু কঠিন হলেও আখেরাতে আপনি আটকাবেন না। আখেরাতে আটকানোর কোনো সুযোগ নেই, বরং দুনিয়ায় যারা আপনাকে এটা ছাড়াই দিয়ে এইটা কি করেছে, আপনাকে হক আদায় করার সাহায্য করেছে, তারা মূলত আপনাকে জান্নাতে পার করে দেওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করেছে। আপনি এটাকে কষ্ট হিসেবে নেবেন। আপনি তাকে বাড়ি ডেকে নিয়ে বলেন যে উপায় কি এখন, যদি না ফেরত দেওয়ার উপায় না থাকে, বিল্ডিং হয়ে যেয়ে থাকে, তাহলে তাকে সেই পরিমাণ টাকা দিয়ে একটা সমঝোতা করে তার কাছ থেকে দাবি কি করেন, মুক্ত হন। স্ত্রীর মহারণা দিতে হবে না হবে না? না মাপ চেয়ে নেবেন? মাপ চেয়ে নেবেন? মাপ চাবেন কারা? কেউ হাত তুলবেন না। যাই হোক, কেউ মাপ চেন না, এটা মাপ চাইলে মাপ হয় না। জামাত ইসলামীতে আপনার বিধান হচ্ছে আপনাকে কি করতে হবে, এটাও তো হক স্ত্রীর, নাকি?
পরিশোধ করতে হবে।
মহারণার টাকা দিয়ে আপনারে ব্যবসা করতে দিচ্ছে, এখন ব্যবসা করতে যেয়ে আপনি নিজের তো রাখছেনই ভাগ, লাভের ভাগ, এরপরে স্ত্রীরও লাভের ভাগ রেখে বিশ বছর পরে যা ক্যাপিটালই ফেরত দিচ্ছেন, তাহলে কি হলো? বৈষম্য হলো কেন? আপনি তো হকই নষ্ট করেছেন। লাভ সহ দেওয়া দরকার ছিল না? ছিল না?
লাভ সদস্য ছিল
বলে তোমারটা আমারটা একই। হ্যাঁ অবশ্যই স্ত্রীরা নিয়ে যায় না, সবই থাকে, কিন্তু আমার দায়িত্ব হচ্ছে তারটা তাকে কি করা, আর সে যদি আমার আমার সন্তানের জন্য রেখে দেয় তাতে তো কোনো অসুবিধা নেই, কিন্তু তাকে জানতে হবে এটা তার।
বুঝে দেওয়া। ঠিক,
ক্লিয়ার? এই কথা যদি আজকে বাড়ি যেয়ে বলেন, আপনাদের জামাতের প্রোগ্রামে বেশি করে পাঠাবে না? পাঠাবে না?
বেশি করে পাঠাইব,
বলবে যে এটা যেদিন যেদিন হয় সেদিন সেদিন তুমি চলে যাবা, কোনো সমস্যা নেই, আমারে জানাই রেখো কর্মসূচি কি, বুঝতে পেরেছেন?
আগে আগে তৈরি করে দিব।
সহযোগিতা করবে, বুঝছেন? এসব সহযোগিতা যদি না থাকতো, কমপক্ষে আমরা যারা পনেরো ষোলো ঘন্টা দৈনিক জামাত ইসলামী করি, আমাদের সংসারতে আসতে দিত নাকি?
হ্যাঁ,
আপনাদের কি মনে হয়? তারা জানে যে এই লোকগুলো কমপক্ষে কোরআন এবং হাদিসের কথাগুলো মানুষের দ্বারে দ্বারে যে বলতে থাকে। আল্লাহু আকবার। এই জন্য তারাও একটু আশাবাদী যে এই লোকটাকে যদি সংসারে একটু ছাড় দিই, তাহলে এই লোকটার সাথে মিলে আমিও একটু জান্নাতে যাওয়ার হয়তো সুযোগ হবে যদি লোকটা যায়।
ইনশাআল্লাহ
এই জন্য খালি নিজেই সংগঠন করবেন না, নিজের স্ত্রী এবং সন্তানকেও সংগঠনে দিয়ে দিবেন।
ইনশাআল্লাহ দেব।
দিবেন না? দিবেন না বলেন? তাদেরকে আজকে যেই সংগঠনে দাওয়াত দিয়ে দিবেন, কালিমার দাওয়াত দিবেন, নামাজের দাওয়াত দিবেন, কোরআনের দাওয়াত দিবেন। নিজে বায়াত নিলে হবে না। সাহাবা একরাম বায়াত গ্রহণ করেছেন, কত কষ্ট করে বায়াত গ্রহণ করেছেন, খেয়ে না খেয়ে বায়াত গ্রহণ করেছেন।
প্রিয় ভাইয়েরা আমার, এই বায়াত হচ্ছে আমার ভালো লাগুক অথবা না লাগুক, পক্ষে যাক অথবা সেটার ব্যাপারে বায়াত। বায়াত হচ্ছে মতের কুরবানির বায়াত। বায়াত কিসের? মতের কুরবানি। এক জায়গায় দশ জনে কথা বলছি, আমার এই মত, আমার এই মত, এইটা না হলে আমি কিন্তু মানবো না, আমি চলে গেলাম। না, বায়াত হচ্ছে যে আমার কথা আমি বলে ফেলবো, কিন্তু যেটা ডিসিশন হয় সেই ডিসিশন আমি কি করব? আনুগত্য করব। এরকম নিয়ম নীতি আছে বলেই আজকে বাংলাদেশের নাম্বার ওয়ান সুশৃঙ্খল সংগঠনের নাম কি? বাংলাদেশ জামায়াতে ইসলামী। এটার আমির নির্বাচনে কয়বার মারামারি হয়েছে বলেন? কোন থানা আমির নির্বাচনে মারামারি হয়েছে? ব্যালট বাক্স ছিনতাই হয়েছে? হয় নাই। বরঞ্চ বরঞ্চ কি হয়েছে, যার নাম ঘোষণা হয়েছে তিনি কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেছেন, এই জিম্মাদারি আমার পক্ষে পালন করা অনেক কঠিন। বায়াত নিতে গেলে আপনাকে যে কাজটা করতে হবে, কোরআন এবং হাদিস, কোরআন বিশেষ করে তিরিশ দিনে তিরিশ দিন পড়তে হবে, এতে লাভ হবে না লস হবে? লাভ হবে। বায়াত নিতে গেলে আপনাকে দৈনিক মিনিমাম দশ পৃষ্ঠা থেকে পনেরো পৃষ্ঠা ইসলামী সাহিত্য, কোরআন হাদিস থেকে লেখা বিভিন্ন বিষয় ভিত্তিক এই সাহিত্য দৈনিক অধ্যয়ন করতে হবে। যদি কেউ অশিক্ষিত হন তাহলে আপনার ছেলে মেয়ে স্ত্রী পড়বে, আপনি শুনবেন, অথবা রেকর্ড পাওয়া যায় যে একবারেই পড়তে পারেন না, অন্ধ, সেও রোকন হতে পারবে। দৈনিক কত পৃষ্ঠা বলছি? কঠিন? কঠিন না। আচ্ছা, আর বইয়ের খনি তো সব আপনাদের কাছেই, নতুন নতুন বই কিনে নেবেন এবং পড়বেন, সব বই সিলেবাসের পাওয়া যায়। এরপরে আমাদের উচ্চ শিক্ষিত আছে, স্বল্প শিক্ষিত আছে, দুই রকমের সিলেবাস আছে। কাজেই যারা স্বল্প শিক্ষিত তারা নিচেরটা পড়বেন, যারা উচ্চ শিক্ষিত তারা উচ্চ শিক্ষিতটা পড়বেন। এরপরে আপনাকে রোকন হতে গেলে দাওয়াতি কাজ, তারপরে হচ্ছে ইসলামী আন্দোলনের কাজ। আপনি আমি যে সত্যকে উপলব্ধি করেছি এই সত্যের দাওয়াত মানুষের কাছে পৌঁছাইতে হবে। তারপরে সভা, সেমিনার, সিম্পোজিয়াম, বৈঠক, তারবিয়াত প্রোগ্রাম, তারপরে টিসি, টিএ, যত প্রোগ্রাম আছে দাওয়াত পাইলে কি করতে হবে? উপস্থিত। তাহলে সময় লাগে না, তাহলে সময় দান করতে হবে। কত সময় দান করলে রোকন হওয়া যায় বলতে পারেন? দৈনিক কত ঘন্টা? কয় ঘন্টা? কমপক্ষে একটু জোরে বলেন, তিন ঘন্টা। তিন ঘন্টা কখন দিবেন? সারাদিন ব্যবসা বাণিজ্য করেন কিংবা চাকরি করেন, তাহলে বাদ ফজর আর বাদ মাগরিব, বাদ ইশা, এই কাজ করে প্রতিদিন আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। এটাই দেখবেন যে বরকত হয়ে গেছে। আবার কাজের ফাঁকে ফাঁকে রুটিন, তারপরে বিভিন্ন ফাঁকে ফাঁকে দু এক ঘন্টা টাইম মাঝে মাঝে কি হয়, পাওয়া যায়। আর যদি কোনোদিন নাই পাওয়া যায় তাহলে শুক্র শনি তো আছে, সেই দিন কি করব? কয় ঘন্টা দেব? সেই দিন কয় ঘন্টা দিব বলেন? একবারে যা লাগে, মানে অর্থাৎ এবারে যে মাসে যেন কয় ঘন্টা হয়, গড়ে তিন ঘন্টা নব্বই থেকে একশো ঘন্টা আমার সাংগঠনিক দায়িত্ব পালন হয়। আর আমাদের পরিবারকে একটা জান্নাতি পরিবার করব। সব করলাম অন্য লোকের জন্য, কিন্তু বউ ছেলে মেয়ে জাহান্নাম, আমি জান্নাত। এই জান্নাতে কি কি আরাম হবে বলেন? ভালো লাগবে? লাগবে না। তাহলে আমরা আমাদের পরিবারকেও কি করব? জান্নাতে নেওয়ার জন্য তাদেরকেও ইসলামী আন্দোলনের কাজে সম্পৃক্ত করব। আবার আমাদের অধীনে যারা চাকরি করে তাদেরকেও এই দাওয়াত দিয়ে তাদেরকেও সুযোগ করে দেবো। যাচ্ছে ঠিক আছে আজকে তোমার ছুটি দিলাম। আমার একটা জায়গায় এক ইঞ্জিনিয়ার চাকরি করে, বলছে কালকে স্যার ওয়ার্ড সভাপতি সেক্রেটারিদের প্রোগ্রাম আছে, এখন কি করব? আমি বললাম তোমার ছুটি। তাহলে আপনি যদি ছুটি না দেন, বিকল্প সুযোগ সুবিধা না দেন, তাহলে আপনার অধীনস্থ লোকরা শুধু তার কাছ থেকে কামাই খাইলেন, তাকে কোনদিন ইসলামী আন্দোলনের কাজ করার সুযোগ দিলেন না। আল্লাহর কাছে আপনি আমি ধরা খাবো না খাবো না? খাবো কিন্তু। খুব হিসাব নিকাশ, ছেলে মেয়ে পরিবার, আবার অধীনস্থ লোক, তাদেরকেও কি করতে হবে? শেষ কথা, শেষ কথা আর বাড়াতে চায় না প্রিয় ভাইয়েরা আমার। এই বায়াত গ্রহণ আমাদের জীবনকে কি করবে? পবিত্র এবং পরিশুদ্ধ করবে। দুইটা শব্দ কি বলেছি? পবিত্র, পরিশুদ্ধ করবে। কারণ আমরা যখন আমাদের জীবনটাকে জবাবদিহিতার জন্য সঁপে দেব, আপনার অধীনে যারা চাকরি করে, ব্যবসা করে, আপনার অধীনস্থ যারা, তারা আপনার কাছে জবাবদিহি করে না করে না বলেন? করে। করে বলেই আপনি তাদেরকে কি করেন? রাখেন, বেতন দেন, খালি বেতন না বোনাসও দেন, কাপড় চোপড় কিনে দেন, বিভিন্ন বিপদ আপদে ট্রিটমেন্ট এটা ওটা সহযোগিতা করেন না করেন না? করেন। তাহলে তাহলে যদি এটা একজন মানুষ হিসেবে আমরা করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কত উদারতা দেখাবেন, কত উদারতা দেখাবেন আল্লাহ তাআলা আমাদের জন্য। আমরা যদি আমাদের জীবনকে পবিত্র পরিশুদ্ধ করতে জবাবদিহিতার দিকে নিয়ে যেতে পারি। অনেকে রোকন হতে চায় না যে রোকন হইলে আমাকে অনেক ধরা বাঁধার নিয়মের ভিতরে থাকতে হবে, এরকম একটা কথা আছে না নাই? আছে, তাই না? অনেকের চেহারা দেখেও বোঝা যাচ্ছে যে ভাই এই কারণেই তো এতদিন হতে পারেনি। ধরাধরি যদি না থাকে তাহলে নষ্ট হওয়ার সম্ভাবনা, শয়তানের স্পেস।
শয়তান সক্রিয় না থাকেন, আপনি একটু নিষ্ক্রিয় থাকেন, এতে শয়তান লাভবান হয়েছে না লস হয়েছে বলেন? আপনি অ্যাক্টিভ থাকলে রোকন হয়ে গেলে পাগল পাড়া হয়ে কাজ করতেন, আর আপনাকে ইনঅ্যাক্টিভ রেখে কর্মী রেখে দিছে, বলছে তুমি তো ইসলামী আন্দোলনের সাথে আসোই, টাকাও দাও পয়সাও দাও, কিন্তু তোমার অনেক ধরনের ব্যস্ততা আছে, তোমার আর রোকন হওয়ার দরকার নেই। এবং এখন যে আলোচনা চলছে এই মুহূর্তেই অনেকের হৃদয়ের ভিতরে এই কথা কিন্তু শয়তান বলা বলি করাচ্ছে যে কথা তো ঠিক আছে, কিন্তু আমার এখনো সময় আসে না। এই কথা অলরেডি শুরু হয়ে গেছে অনেকের ভিতরে। আর অনেকের ভিতরে এখান থেকে যাওয়ার পরে বাড়ি যেয়ে বলবে না কথা তো ভাই ঠিকই বলছিল, তাহলে এই বছর না হোক আগামী বছর ইনশাল্লাহ। যারা বলবেন আগামী বছর আগামী মাস থেকে অমুক থেকে তমুক থেকে এই খালি ভবিষ্যতের নিয়ে দেখবেন, তাদের মনে করবেন যে শয়তান কিছুটা হলেও আপনার কি করতেছে, সহযোগিতা করতেছে। শয়তানকে আপনি কি করেন, একবারে এখান থেকে ইন্নালিল্লাহ পড়ে শয়তানকে কি করেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে শয়তানকে নিজের কাছ থেকে তাড়িয়ে দেন। এটার মাধ্যম দিয়ে আপনি যে একটা সুন্দর পবিত্র জীবন যাপনের যে সুযোগ পাবেন, এটা আর কোনোভাবেই পাবেন না। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইমানের স্বাদ পাওয়া যায়। মানে রসগোল্লা খাইলে স্বাদ আছে না, ইমানেরও কি আছে? তো ইমানের স্বাদটা কিভাবে পাওয়া যায় ভাই বলেন তো দেখি একজন বলেন, ইমানের স্বাদ কিভাবে পাওয়া যায়? যখন আপনার ভালো কাজ আপনাকে আনন্দিত করে এবং ভালো কাজের জন্য আপনি কি করেন, নিজের জানমালের কুরবানি করতে আপনি কোনো দ্বিধাবোধ করেন না, সেটাই হচ্ছে আপনার ইমানের স্বাদ, সেটাই ইমানের স্বাদ। একদল এই জন্যই সাইয়েদ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ তিনি বলেছেন, এই আন্দোলনকে কার্যকরী করার জন্য, কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করার জন্য একদল পাগলের প্রয়োজন, উম্মাদের প্রয়োজন। এর অর্থ হচ্ছে এইটাই যে সবকিছুর উপরে আপনি ইসলামী আন্দোলনের কাজটাকে কি করেন, প্রাধান্য দেন, সবার উপরে রাখেন। আল্লাহ তাআলাও আপনাকে সবার উপরে রাখবেন ইনশাআল্লাহ। শহীদ মীর কাসেম আলী ভাই, আল্লাহ তাআলা এমন একজন মানুষ যিনি বলতেন, তোমরা যদি আল্লাহর দ্বীনের জিম্মাদারি নিতে পারো, আল্লাহ তাআলা তোমাদের জিম্মাদারি নেবেন। আল্লাহু আকবার। আমরা কারা কারা আল্লাহর দ্বীনের জিম্মাদারি নিতে রাজি আছি? আল্লাহ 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 এই হাতগুলোকে তুমি কবুল করে নাও। এই অঞ্চলে কাজ করার জন্য এই ভাইদের সমস্ত ত্যাগ এবং কুরবানিকে তুমি কবুল করে নাও। আমাদের সমস্ত গুনাহ খাতাকে তুমি মাফ করে দাও। আমাদের আব্বা আম্মাদেরকে তুমি মাফ করে দাও। আমাদের সন্তান সন্ততি আপনজন এবং স্ত্রী পরিবার যারা অসুস্থ রয়েছে তাদেরকে সুস্থ করে দাও। ইয়া রব্বুল আলামিন, এই ঢাকা ছয়ের অঞ্চলকে আলোকিত করার জন্য আমরা যেন জান মাল দিয়ে লড়াই করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করো। আল্লাহ তাআলা আমাদের সমস্ত নেক আমলকে তুমি কবুল করে নাও, আমাদের গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।